আমাদের ভয়টা ওই জায়গায়, বিশ্বাস করতে পারতেছি না, কারণ একই সাপের দুই কল্লা, আওয়ামী লীগ আর দাঁড়িপাল্লা। 17 বছরও ওদেরকে আমরা পারি নাই বিশ্বাস করতে, এদেরকেও পারতেছি না বিশ্বাস করতে। আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার আপনি ক্ষমতায় আসলে থাকবে কিনা, অথবা এই যে আমরা স্বাধীনভাবে কথা বলতেছি ওইটাও থাকবে কিনা সন্দেহ। দেখেন সাগর ভাই, এরা উনি ওনার কথার মধ্যে প্রথমে একটা কথা বলছে, সেটা হচ্ছে ভাইরাল। যেহেতু আমি মিডিয়ার সাথে সম্পৃক্ত আছি আপনি জানেন, অথবা সামাজিকভাবে অনেক কথা বলি আমরা অন্যায়ের বিরুদ্ধে, সেই শেখ হাসিনার আমল থেকেই অনেক ফাইট দিয়েছি আমরা সামাজিক অবক্ষয়গুলো নিয়ে। আসলে ভাইরাল হওয়ার রোগটা সবার মধ্যে আছে। আপনি দেখবেন যে আমাদের একজন জনপ্রিয় গায়ক, আমার দলেরই লোক, আসিফ ইকবাল, উনি হচ্ছে গিয়ে প্রথমে চেয়ারে এসে ওমর সানির সাথে একটা হটটকে জড়িয়ে গেলেন, মানে এরা ভাইরাল হওয়ার কিন্তু পলিসি এখন আবার কিন্তু মিলে গেছে। তো এখন এই যে ভাইরাল হওয়ার রোগ, প্রথমে আগে এই রোগ থেকে বের হইতে হবে আমাদের সবাইকে, যে আমরা যারা বড় বড় চেয়ারে বসবো আমাদের দায়িত্ব থাকবে আল্লাহর হস্তে যে ভাই আমরা ভাইরাল হব না, আমরা দেশের জন্য কাজ করব, আমাদের যে কাজটি হোক যেন দেশের জন্য হয়। আপনি দেখেন ভাই বললো যে তামিম ইকবাল এই বিতর্ক, ভাই সব বিতর্ক বাদ। প্রথম কথা হচ্ছে তামিম ইকবাল তো আমার দেশের সম্পদ, মানে আগে খেলেছে যখন সে তো আমার দেশের সম্পদ, এখন হয়তো সে খেলছে না, তাকে আপনি দালাল বলে ফেলবেন? মানে আপনাকে এই সার্টিফিকেটটা কে দিল যে বাংলাদেশে আপনি কাকে দালাল বলবেন আর বলবেন না? এই সার্টিফিকেটটা আপনাকে কেউ দেয়। মতামত বলেন, আপনি আপনার মতামত বলেন। এবং দেখেন উনি ভাইরাল হওয়ার জন্য আবার পিক করলেন মানুষের পারসেপশন, যে দেখবেন অনেক সময় মন্তব্য লেখে বাংলাদেশ ক্রিকেট দল হাইরা গেলে যে এগরে বলেন এত টাকা দিয়ে তৈরি করছে, এত ফেরত দেয়। আরে বাবা, ওগো মতো সকালবেলা জানা তুই মাঠে অনুশীলন কর না, বউ বাল বাচ্চা রাইখা এই যে পোলাপাইন গুলো খেলতে যায়, জীবন বাজি রেখেই খেলে, কেউ কে হারতে যায়। একটা ম্যান অফ the match জিতলে কত টাকা পাওয়া যায় সাগর ভাই? তাহলে এই টাকাগুলো তো ওদের প্লাস, ওরা তো হারতে যায় না। হ্যাঁ, আমাদের কিছু ল্যাকিংস থাকতেই পারে, আমাদের রাজনীতিতে যেহেতু ল্যাকিংস আছে, অন্যদিকে ল্যাকিংস আছে, থাকতেই পারে, কিন্তু এই জন্য তো ওদেরকে বলতে পারো না তুমি টাকা ফেরত দাও, তাহলে তো সবাই সব কাজ বন্ধ করে দাও, তোমরা তো দেশেরই ঠিক মতো কাজ করতে পারবে না। এইবার যদি আসেন ওনারা বহিষ্কার করছে, দায় সারা একটা ব্যাপার নিয়ে আমরা আলোচনা করি, ঠিক আছে ওনারা বহিষ্কার করছে ভালো কথা, ওনার সারাউন্ডিং এ যে আরো এরকম কারণে এখনই কিন্তু এদের চিহ্নিত করা উচিত যে ভাইরাল রোগ কার কার মধ্যে আছে ক্রিকেট বোর্ডে, কারণ এর দুই দিন পরে আবার আরেকটা কথা বইলা
কিন্তু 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 এখানে আপনার আরেকটা জিনিস স্কিপ বা আমি জানি না আপনারা হয়তো এটাকে জেনেও না বলছেন কিনা, ভারত থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মুস্তাফিজের ব্যাপারে, ওই বিষয়টা থেকেই তো এ পর্যন্ত এসছে।
যে বলেন। জি
তো ভারতের যে দৃষ্টিভঙ্গি, ভারতের যে একটা মানে কি বলবো বঞ্চনার যে ইয়েটা দেখতে পেলাম যে বাংলাদেশকে একটু আন্ডারমাইন করে তারা কথা বলছে, সেটারও তো একটা বিরোধিতা করার আমাদের নৈতিক দায়িত্ব আছে।
জি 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 আমি জানি
সেই জায়গা থেকে উনি যেটা বলছেন এটাকে কতটুকু গ্রহণের সুযোগ আছে?
জি আচ্ছা, সেই জায়গা থেকে গ্রহণের আগে আমি গত কালকে একটা নিউজ দেখেছি, শুধু বাংলাদেশ না, আপনার ইউরোপীয় ইউনিয়নের না জানি ইউরোপের একটা ক্রিকেট টিমে মুসলমান খেলোয়াড় আছে, ওদের ভারতের কি জানি একটা নীতি তৈরি করছে, ওনার ভিসাটা বাদ হচ্ছে। টোটাল সারা ওয়ার্ল্ড কাপে বেশ কয়েকটা দল মিলে 19 থেকে 20 জন যারা মুসলমান এবং পাকিস্তানি বংশোদ্ভূত কিছু ক্রিকেটার আছে, অন্যান্য ইংল্যান্ড টিংল্যান্ড দল মিলিয়ে এদেরকে হচ্ছে কি ভিসা রেস্ট্রিকশনে পড়তে যাচ্ছে এই বিশ্বকাপে।
হুম
তার মানে এই যে ভারতের একটা নীতি মোরলগিরি, এই মোরলগিরির বিরুদ্ধে কিন্তু এই কথাটা বলা উচিত ছিল আমাদের নাজমুল সাহেব সহ অন্যান্যদের, যে আমরা এই মোরলগিরির বিরুদ্ধে।
হুম
কিন্তু মোরলগিরির বিরুদ্ধে না যে ওনারা যেহেতু বেতন পায়, টাকা পায়, অন্যান্য আরো ব্যাপার স্যাপার আছে সবার, ডাইভার্ট হচ্ছে কিন্তু ওই জায়গায়।
পার্সোনাল অ্যাটাকে চলে গেছে।
আজকে কিন্তু দ্বন্দ্ব হয়ে যাচ্ছে ইসলাম এবং ভারত, ইসলাম বিদ্বেষ এবং ভারত।
হুম হুম
এই জায়গাটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ খেলাধুলা, সাংস্কৃতিক অঙ্গন এইসব জায়গা কিন্তু বিদ্বেষের জায়গা না, এটা শান্তি ছড়ানোর জায়গা, যেখানে আরো ভ্রাতৃত্ব বন্ধনগুলো মজবুত হবে। সো that আমার মনে হয় যে ভারতের এই নীতিটাই হচ্ছে গিয়ে খারাপ, যে ওনারা এই যে বিদ্বেষী একটি কালচার তৈরি করতে চাচ্ছে। আমি মনে করি যে এই এশিয়াতে যে শান্তিটা আছে এটা নষ্টের মূল কারিগরি হয়ে উঠবে আমাদের প্রতিবেশী দেশের নীতি নির্ধারণী ব্যাপারগুলো। আর যদি ধরেন হচ্ছে গিয়ে ওই যে মব কালচার বলতে যা বোঝায়, আর বেচারারা আছে 1-1.5 মাস, এদের বিরুদ্ধে আর কি সমালোচনা করব। আমার ধারণা হচ্ছে যে বের করা উচিত যে এই মব কারা কারা করে, কোন কোন দলের লোকজন করে। আপনি একটা লোক অপরাধ করছে, আপনি আইন আছে দেশের প্রচলিত, অন্যান্য ব্যবস্থা, শাস্তি দেন না, যেমন এই ওনাকে বহিষ্কার করে দিছে, কিন্তু যাইয়া আপনি ভাঙচুর করবেন, মব সৃষ্টি করে একটা মানুষটা মেরে ফেলবেন, কেন? স্বাধীন মত প্রকাশের কি জায়গা না বাংলাদেশ? তাহলে আপনি তত্ত্বাবধায়ক সরকারের থেকে যারাই এটাকে নিয়ে আছেন তারা কি করতেছেন? আমরা তো দেখব দিন শেষে যখন নির্বাচন শেষ হবে অনেক কিছু বের হয়ে যাবে, সাপ কুচ্চা ব্যাং কে কে কোন জায়গায় রাখছে। কিন্তু আপনার প্রকৃত কাজটা কতটুকু করছেন? খালি মিডিয়ার সামনে আসলেন, সুন্দর সুন্দর কথা বললেন আর আমাদেরকে আশ্বস্ত করলেন, বহুত কিছু হয়ে যাচ্ছে, এইটা কোনো আসলে দায়িত্ব না। আমরা আপনাদেরকে দায়িত্বটা দিচ্ছিলাম অনেক আশা নিয়ে যে আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে স্বপ্নটা দেখাবেন, কিন্তু এই মবটা ঠেকানো খুব জরুরি দরকার ছিল না সাগর ভাই?
জি জি, ধন্যবাদ। কিন্তু আপনি আরেকটা জিনিস আমি যেটা মন্তব্য শুনলাম, যারা জহুরুল ইসলাম জহুর বলেছেন জোট রাজনীতির ব্যাপারে, আপনি তো জাতীয় দলের রাজনীতি করেন, কিভাবে দেখছেন আপনার জামাত ইসলামের জোটের রাজনীতিকে?
জি জি জি। একটা স্লোগান কিন্তু ভাই খুব জনপ্রিয় হয়েছে এখন, সেটা হলো একই সাপের দুই কল্লা, দাড়ি পাল্লা আর জয় বাংলা। মানে সাপটা একটাই আছে কিন্তু কল্লাটা দুইটা হয়ে গেছে, একটা জয় বাংলা আর একটা দাড়ি পাল্লা। এই সংলাপটা কিন্তু খুব ভাইরাল হইতেছে। আমি জানি না এটা কে আবিষ্কার করছে, তবে ওনারা আসলে একটা রাষ্ট্রীয়ভাবে অ্যাওয়ার্ড দেওয়া উচিত যে ভাই তুই এটা ভালো সংলাপ করছেন। একটু আগে দেখেন আমার ভাই একটা কথা বলছে, ওনার কথা থেকে আমি একটু কিন্তু ওবায়দুল কাদেরের খুঁজে পেলাম বহুদিন পরে। আমি খুব ওনারে মিস করতেছিলাম, কারণ ওনার বক্তব্যগুলো আমার খুব ভালো লাগতো। ঠিক আছে, পাইলাম। কিভাবে পাইলাম দেখেন, উনি বলল যে সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো। আপনার মনে আছে কিনা জানি না, আমাদের এক মন্ত্রী বলছিল আমি ভারত যেয়ে বলে আসছি,
না, আমি এই কথা বলি না, এই কথা বলি না।
না, ওইটা পররাষ্ট্রমন্ত্রী বলছিল হ্যাঁ,
পররাষ্ট্রমন্ত্রী।
হ্যাঁ,
আমি এই কথা বুঝাই নাই, আমি
পররাষ্ট্রমন্ত্রী,
না না, আমি
বুঝাইতে চাইছি
সাবেক পররাষ্ট্র
বুঝানো না, আমি বলছি যে ওই সংলাপটা থেকে তাহলে কি বুঝাইছেন?
মানে না না না, আমি এটা মিসকোট হচ্ছে। আমি বুঝাইছি মানে একটা সংসারের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে যখন প্রেম থাকে না, কিন্তু একটা বৈবাহিক সম্পর্ক থাকে, যেই সম্পর্কটা
জি জি,
মানে
সামাজিক দায়বদ্ধতা থেকে মেনে যেতে হয়, এখানে ওই।
আমি সেই জায়গাতেই আসতেছি। আমি আপনাকে আপনার এই কথাটা আমাকে ওইটা মনে করাই দিছে, আমি সেটা বলছি যে ওই মন্ত্রী, মাননীয় মন্ত্রী বলছিলেন যে ভারতকে যা যা করার বলে আসছি, ওনারা আমাদের সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। এই তাহলে এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক খুঁজতে গিয়া ভাই বৈবাহিক আমাদের যে কত ডিভোর্স হচ্ছে আর কত যে নীরবে মানুষ কাঁদতেছে, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে এই কারণে যে প্রকৃত অর্থে স্বামী স্ত্রীর চরিত্রের সাথে রাজনৈতিক দলগুলোর এই মানে চরিত্রটা মিলবে না। কারণ কি আপনি দেখেন, এখানে আরেকটা কথাও বলছেন আপনি, কৌশল। এই কৌশল অবলম্বন করতে গিয়া বিএনপিকে মানে কি বলে ধোকায় রাখছে কিনা, এটাও বিএনপির এখন আমাদের যারা নীতি নির্ধারণী মহলের আছে এদেরকে খুঁজে দেখতে হবে। কারণ আপনাকে বিয়াবাড়ির হচ্ছে গিয়ে দাওয়াতে দাওয়াত দিয়া আপনি তো বাসায় রেডি হচ্ছেন, বিয়াবাড়ির দাওয়াত ওখানে হইতেছে, পারফিউম দিচ্ছেন, শেভ করতেছেন, আরো রেডি টেডি হচ্ছেন, এই গ্যাপে অন্য কোথাও আপনার ক্ষতি হচ্ছে কিনা সেটাও দেখার বিষয় আছে। কারণ জামাত শুরু থেকে বলছে নির্বাচনে যাব না, যাব না, এই না সেই না, কিন্তু তার আগেই তারা 300 প্রার্থী দিয়ে দিছিল সাগর ভাই।
হুম
মানে তাদের ঘরটা কিন্তু গোছানো আছে।
হুম
এবং দেখেন অতীতে তারা আওয়ামী লীগের ভিতরে ঢুইকাই তারা কিন্তু একটু একটু করে তাদের জায়গা বানানো শুরু করে দিছিল। সো that এই কৌশলটার সাথে আমি ওনার একমত।
মানে এখানে আপনার অভিযোগটা কোথায়?
হ্যাঁ,
তারা অনেক আগে থেকেই ঘর গোছানো শুরু করা কি আপনি অপরাধ হিসেবে দেখছেন?
রাইট। না, অভিযোগ না, অভিযোগ না, আমি বলছি এটা কৌশল।
আর তারা, হ্যাঁ সেটাই, তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে কোনো সফলতা পায় রাজনৈতিকভাবে, এতে আপনি কৌশল, এই কৌশলটাকে কি আপনি সমালোচনা করছেন কি মানে নেগেটিভলি পজিটিভ?
না, এই যে কৌশল, আমি ওনার কৌশলটাকে জায়গাটা বলতেছি, কৌশল। না না, সমালোচনা না, আমি বলছি যে এটা হচ্ছে গিয়ে তাদের ধোকায় রাখার একটা পলিসি। মানে বিএনপিকেও রাখতে পারে, অন্যান্য জোটকেও রাখতে পারে।
কাদেরকে, কাকে ঢোকা রাখছে?
এই যে যেমন ধরেন হচ্ছে গিয়ে আমাদের যে যারা শরিক দল ওদের সাথে কম্বিনেশন হতে চাচ্ছে তাদেরকে, মানে কৌশল একটা তারা অলওয়েজ রাখে। এখন ভয়ের বিষয়,
না, এই কৌশল রাজনীতি মানে তো কৌশল, কিন্তু আপনি কি আমি যেটা দেখতে পাচ্ছি যে ওদের কৌশলটাকে শুধুমাত্র বিএনপি বিভিন্নভাবে এমনভাবে বলে যে মনে হয় যেন অভিযোগ করছে, কিন্তু ওই কৌশলগুলি কি কোনো কারণে তাদের রাজনীতির জন্য তারা কি ফেইলিউর হচ্ছে কিনা, বা কোথাও কি এটা ক্ষতিকর হচ্ছে কিনা, বা নিজের দলের জন্য ক্ষতিকর হচ্ছে না, যে কারণে আপনারা অভিযোগ আকারে এটা বলছেন যে তারাও তো এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা না, অভিযোগটা কোন জায়গায় সাগর ভাই যে আসতেছি না, আচ্ছা হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি এই বিষয়গুলির কারণে তারা তাদের লাভবান হয়েছে এবং আন্দোলনের মধ্যেও অনেক লাভবান হয়েছে, আন্দোলনও অনেক সুবিধা পেয়েছে।
আচ্ছা
কিন্তু এখানে আপনারা বিষয়গুলিকে যখন বলেন তখন অভিযোগ আকারে বলেন, এখানে আমি অভিযোগগুলিকে আমি বুঝতে পারতেছি না কোনটা আসলে অভিযোগ,
আচ্ছা, ওই ওই হ্যাঁ, এই জায়গাটাই বলছি, আমাদেরটা কেন আপনার কাছে বা অন্যান্য দর্শকদের কাছে, হ্যাঁ অন্যান্য মানুষের কাছে অনেক সময় অভিযোগ মনে হয়।
বিএনপির কোথায় ক্ষতি হয়েছে। হুম
অভিযোগটা মনে হয় এই কারণেই, কারণ আমরা একটা ট্রান্সপারেন্সি পলিটিক্স করি। আমরা দেখেন আমরা কিভাবে দেশ চালাবো, আমরা 31 দফা দিয়ে দিছি।
হুম
আমরা আগামী দিনে কিভাবে মানুষের সাথে সম্পর্ক করব, আমরা ওইটা ট্রান্সপারেন্সি দিয়ে দিছি। কিন্তু এখন পর্যন্ত জামাত কৌশলের মধ্যেই আছে। ওই যে বললেন যে ভাইও একটু তথ্য দিলেন, শরিয়া ভিত্তিক আইনে চলবে, কি চলবে না চলবে, রাষ্ট্র আগের নিয়মে চলবে। তাহলে এবার সাকরাইন বন্ধ করলেন কেন? পুরান ঢাকায় আমাদের বাঙালির যে ঐতিহ্য আপনি জানেন কিনা আমি জানি না, 11-12 তারিখ তারা বিশাল বহর নিয়ে মিছিল টিছিল কইরা প্রশাসন নিয়ে যে বলছে সাকরাইন উৎসব হবে না। তাহলে আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার আপনি ক্ষমতায় আসলে থাকবে কিনা, অথবা এই যে আমরা স্বাধীনভাবে কথা বলতেছি ওইটাও থাকবে কিনা সন্দেহ। আপনি একটা মব সৃষ্টি কইরা নারায়ণ তাকবীর আল্লাহু আকবার দিয়া জ্বালায় দিলেন, মাইরা ফালাইলেন। আপনাকে তো ক্লিয়ার করতে হবে যে আপনি আসেন না আমাদের।
ক্লিয়ার তো করলো তারা, এই যে আপনারা সবসময় বলেন তারা ক্ষমতায় আসলে শরিয়া আইন চালু হবে, এটা তো স্পষ্টভাবে বলেছেন যে আমাদের আমিরও বলেছেন যে আমরা ক্ষমতায় আসলে শরিয়া আইন চালু করব না।
কিন্তু ওনাদের তো কৌশল, ওই যে আপনি বলছেন ভয়টা কোথায়, আমরা তো ওনাদেরকে বিশ্বাস করতে পারতেছি না, কারণ ওরা কৌশলের কারণে এই যে লুকায় লুকায় থাকে এবং লুকায় লুকায় ওনাদের পলিসি মেনটেন করে, আমাদের ভয়টা ওই জায়গায়, বিশ্বাস করতে পারতেছি না, কারণ একই সাপের দুই কল্লা, আওয়ামী লীগ আর দাঁড়িপাল্লা। 17 বছরও ওদেরকে আমরা পারি নাই বিশ্বাস করতে, এদেরকেও পারতেছি না বিশ্বাস করতে।
জি, আপনাকে ধন্যবাদ।